ধরো, হ্যাঁ, সাবুদ্দিন খান ধরো।
তপন কয় রে?
দ্বিতীয় ম্যান ধরো।
খোকন দাস তার ফিতে করছেন।
একটু ওপরে তোলো, একটু খেয়ে নাও।
চালাও, চালাও,
আপনাদের সঙ্গে এবং আপনারা যারা আমরা মূল অনুষ্ঠান এবার গানের অনুষ্ঠান
পিছে দেখো, পিছে। এই 26-এ ভোট আছে, এই উড়িলে চলে যাবে।
আমাদের 31তম শ্রাবণী মেলা আমাদের হাউজিংয়ের এই মাঠে আজ থেকে অনুষ্ঠিত হতে চলেছে। কয়েকদিন আগেই এই মেলা শুরু হওয়ার কথা ছিল, কিন্তু বর্ষার জন্য মেলা পিছিয়ে গেছে। এই মেলা এক মাস ধরে চলবে বর্ধমান শহরের এখানে। আপনারা জানেন যে প্রতি বছরই এই শ্রাবণী মেলায় যেভাবে মানুষের ঢল নামে, আমরা আশা করব এবারও বর্ধমানবাসী আমাদের এই শ্রাবণী মেলায় এবারও প্রচুর মানুষের সমাগম হবে। তারই আজকে উদ্বোধনী অনুষ্ঠান। অনুষ্ঠানে উপস্থিত সরকার মহাশয়, ধীরেন দে, বাপ্পা দাস এবং টুকাই, যারা সবাই মিলে প্রতি বছর বর্ধমানের মানুষকে একদিনে একটা এত বড় এক মাস ধরে মেলা উপহার, সঙ্গে সঙ্গে প্রতিদিন এখানে বিভিন্ন সাংস্কৃতিক অনুষ্ঠানের আয়োজন থাকবে। আপনারা জানেন যে এই মাঠটা আমাদের প্রতি বছরই মানে সবসময় বুক আছে এই মেলার জন্য, এবং আমাদের বর্ধমান শহরের মেলা এত ভালোভাবে চলে আপনারা জানেন, আর এত বিক্রি হয়। কিছুদিন আগে দক্ষিণায়ন উৎসব হলো প্রায় এক মাস ধরে। এই উৎসবও যেভাবে সফল হয়েছে, এবার বর্ষার মধ্যে সেভাবে বৃষ্টি হয় নাই। আমরা আশা রাখবো যে আমাদের এই শ্রাবণী মেলাও পুরো বর্ষার মধ্যে, তা সত্ত্বেও এই মেলায় প্রচুর সমাগম হয় প্রতিবার। মেলা আপনারা জানেন যে মেলা একটা বিশাল অর্থনৈতিক ব্যাপার। আমাদের রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন, বাংলায় মেলা এবং খেলা দুটোকেই আমাদের করতে হবে। তাই তো আমরা সারা বছর ধরে শহরের বিভিন্ন জায়গায় আমরা যেভাবে এত বড় বড় মেলা করি, অন্য জেলায় এত মেলা হয় কিনা আমরা জানি না। আপনারা জানেন যে কিছুদিন পরে জানুয়ারি মাস থেকেই আমাদের মেলা শুরু হবে, হয়তো ডিসেম্বরের শেষ দিকে আমাদের শুরু হবে পৌর উৎসব, আমাদের বাঁকা উৎসব, আমাদের বিভিন্ন বৈশালী উৎসব, আমাদের কাঞ্চন উৎসব, আমাদের পার্কের মেলা, সমস্ত মেলায় আমরা সময় দেখে দেখে ঠিক করে আমরা মেলাগুলো নিজেরা বসে, যেহেতু সবকটা মেলার সঙ্গে আমরা যুক্ত, আমরা একসঙ্গে যাতে কোথায় কোনো মেলা না পড়ে সেটা আমরা ঠিক করি। আর মেলা এই কারণেই করা, এই যে হাজার হাজার দোকান, তাদের কত বেচাকেনা হবে আপনারা বলুন তো? আর তাদের যদি বেচাকেনা না হয় তাহলে এইসব পরিবারগুলো চলবে কি করে? তাই তো রাজ্যের মাননীয় মুখ্যমন্ত্রী বলেন যে সারা বাংলা জুড়ে যেভাবে মেলা হয়, হাজার হাজার মানুষ এই মেলার থেকে উপকৃত হয়, কারণ তাদের পরিবারগুলো এই মেলার অর্থনৈতিক অবস্থায় তারা নির্ভর করেন এই মেলার দোকানদারগুলো। তাই সবাইকে বলবো, এক মাস ধরে যে এই শ্রাবণী মেলা চলবে, আপনারা সবাই এখানে আসবেন, কেনাকাটা করবেন, সাংস্কৃতিক অনুষ্ঠান দেখবেন, যাতে মেলাটাকে সফল করে তুলবেন। কারণ যারা উদ্যোক্তা তারা অনেক আশা নিয়ে এই বর্ষার সময় এই মেলাগুলো করে, কারণ এই মেলাগুলোতে অনেক খরচ। বর্ধমান পৌরসভার মাঠ, তাদের একটা অনেক টাকা জমা দিতে হয় এই মাঠে যারা মেলা করে, প্রতিবারই দিতে হয়। তা আমরা আশা রাখবো বর্ধমানবাসী তারা এই মেলাকে সফল করে তুলুন। যারা বিভিন্ন জায়গা থেকে দোকানদাররা আসছে তারাও জানি বেচা কেনা করতে পারে, তাদের বেচা কেনার ওপর তাদের পরিবারগুলো চলে, তাই তাদেরও বেচা কেনার দরকার। এবং আমরা যারা এই সময় কোথায় পরীক্ষা নাই কিছু নাই, এই সময় সবাই সময়টা কাটাবার জন্য এবং মেলাতে যে বিভিন্ন রকম জিনিস পাওয়া যায়, যেটা সচরাচর সব সময় পাওয়া যায় না, কিন্তু মেলার মাঠে মেলায় সেই সব জিনিসগুলো দেখতে পাওয়া যায়। তাই আমি বর্ধমানবাসীর কাছে আবেদন করব, আপনারা সবাই এই মেলা এক মাস ধরে চলবে, এই মেলায় আপনারা এসে এই মেলাকে সফল করে তুলুন। যারা মেলার উদ্যোক্তা তারা যাতে সামনের দিন তারা উৎসাহের সঙ্গে আবার এই মেলা করতে পারে, সেজন্য আপনাদের সবার সহযোগিতা চাই। সবাই মিলে মেলাকে সফল করে তুলবেন। সবাইকে ধন্যবাদ, সবাই ভালো থাকবেন, নমস্কার।